বন্ধুরা নমস্কার। বিষয় এক দানীর কথা। বন্ধুরা, এক ভদ্রলোকের সঙ্গে আমার পরিচয় হয়েছিল বহুদিন আগে। তো পরিচয় হওয়ার কারণ হলো, ভদ্রলোকের কথাবার্তা শুনে না খুব উদ্দীপনা আসতো মনের মধ্যে, এবং ওর আচার আচরণের মধ্যেও একটা অনুপ্রেরণামূলক না বিষয় ছিল, একটা শ্রী ছিল। তাই ভদ্রলোককে দেখতাম এরকম মঠ মিশনের সব আবেদনপত্র দেখতাম এরকমভাবে তার কাছে আসতো ডোনেশনের জন্য। তো আমি সেগুলো দেখে মনে হতো যে এখানে তিনি দান করেন আর কি, এবং পরে সেটা সত্যিই প্রমাণিত হয়েছিল। তো ধীরে ধীরে আমি দেখলাম তার সঙ্গে পরিচয় যাতায়াতের মাধ্যমে তিনি এগুলো কখনোই প্রকাশ করেননি, এগুলো আমার চোখে পড়েছে যে কিভাবে তিনি দান করে যেতেন অকাতরে। আমি তো তার এই দানের শ্রী দেখে ভেবেছিলাম ভদ্রলোক খুব পয়সাওয়ালা লোক, তাই দান ধ্যানও করেন খুব, কিন্তু পরে এটা ভুল প্রমাণিত হয়েছিল। আমি দেখেছিলাম ভদ্রলোক বহু মানুষের থেকেও বড় নিম্ন আয়ের মানুষ ছিলেন। তো তার প্রায় শেষ জীবনের দিকে তার একটা আমি ইন্টারভিউ নিয়েছিলাম যে আপনারই নুন আনতে পান্তা ফুরিয়ে যায়, এভাবে দান করেন কি করে আপনি? এবং আমি দেখেছি তাকে লক্ষ্মীর ঘর থেকে পয়সা নিয়ে পর্যন্ত অন্যকে দিয়ে দিয়েছেন। আর বাইরের লোকেরা তাকে ভাবত কি উনি খুব পয়সাওয়ালা লোক, তাই এরকম দান ধ্যান করেন। কিন্তু ধারণাটা এরকম আমারও ছিল, কিন্তু পুরো ভেঙে গেল যখন একদিন মানুষটাকে দেখলাম এটা চোখের সামনে ঘটেছে। ভদ্রলোকের হাতে কোনো পয়সা ছিল না, কপর্দক শূন্য ছিলেন ওই সময়টায়, কিচ্ছু ছিল না তার হাতে। এবং তিনি যে আগের দিন রাত থেকে উপবাস করে আছেন, সেটা আমি পরে বুঝেছিলাম। খাবার কেনার পয়সা ছিল না তার। তার মধ্যে দেখলাম একজন এরকম খোল করতাল বাজিয়ে দু চারজন তার বাড়ির সামনে এরকম কীর্তন করছে। ভদ্রলোক কি করলেন জানেন? তার যে খুব বিপদে না পড়লে ওখানে কেউ হাত দেয় না। তার লক্ষ্মীর ঘটে সঞ্চিত যে পয়সা, সেও প্রায় শেষ হয়ে গেছে দিতে দিতে। সেখান থেকেও দেখলাম প্রায় শখানিক টাকা, খুচরো পয়সা, 10 টাকার নোট মিলিয়ে নিয়ে এসে তাদের হাতে দিয়ে দিলেন। অথচ নিজে উপবাস করে রয়েছেন, ওখান থেকে যে খাবেন তিনি সেটি করেননি। আমি জিজ্ঞেস করলাম যে এইভাবে নিজেকে কষ্ট দিয়ে আপনি রয়েছেন, অথচ এইভাবে দান করে যান, আপনাকে তো আমি বাইরে থেকে ভুল বুঝেছিলাম। উনি কি বললেন জানেন? বলে, আমার খাওয়ার থেকেও না বেশি তাগিদ হয়ে যায় এখানে। আমার দ্বারে কেউ এসছেন, শুধু হাতে ফিরে যাবেন, এ আমার কিছুতেই আমি সহ্য করতে পারি না। তাই যখন কেউ আসেন এরকম, বা মঠ মিশন থেকে যখন এরকম চিঠিপত্র থেকে আসে না কোনো আশ্রম থেকে, ঠিক কোনো না কোনোভাবে জোগাড় হয়ে যায়। তার শরীরে কোনো সোনার জিনিস ছিল না। পরে জেনেছিলাম যে সব বিক্রি বাটা করে দিয়েছেন, সব বিক্রি বাটা করে দিয়েছেন। একা থাকেন, ছেলেরা যার যার চাকরি স্থলে, একজন বিদেশে আছেন, একজন ভিন রাজ্যে স্বদেশে, স্ত্রী মারা গেছেন, বিরাট একটা বসত বাড়ি, বনেদি পরিবার। কিন্তু তার পোশাক আশাক চলনে বলনে কে বুঝবে যে তিনি এই দানের মধ্যে কিভাবে অভাবগ্রস্ত হয়ে রয়েছেন, অভাবে পীড়িত হয়ে রয়েছেন, বোঝার উপায় নেই।
আমি মুগ্ধ হয়ে গিয়েছিলাম মানুষটাকে দেখে, যে তাগিদে তিনি নিজেকে সংবরণ করতে পারেন না, নিজে অভুক্ত থেকে অন্যকে দান করে যান অকাতরে। এটা আমার কাছে মস্ত বড় একটা বিস্ময় ছিল। আর তিনি আর ইহ জগতে নেই। কিন্তু বন্ধুরা, এরকম যে কত মানুষ আছেন আড়ালে আবডালে যে কত মহৎ কাজ করে চলেছেন, আমরা বাইরে থেকে বুঝতে পারি না, বাইরে থেকে তাকে জাজ করতে পারি না। এরাই প্রকৃত দানী। এবং ঈশ্বরের অপার কৃপা না হলে কোনো মানুষ এইভাবে তৈরি হয় না। আমরা হরিশ্চন্দ্র রাজার দানের কথা শুনেছিলাম, তাকে দেখিনি, তার কাহিনী শুনেছি, আর চোখের সামনে এই মানুষটিকে দেখেছিলাম। শ্রদ্ধায় না তার পায়ের কাছে মাথা অবনত হয়ে গিয়েছিল। নমস্কার বন্ধুরা।